আলোর সন্তান, কবি প্রশান্ত ভট্টাচার্য। কার্তেশীয় রাজপথ ছেড়ে অনন্ত নরক যাত্রা, সঙ্গ দেয় মৃত হাস্য তারাদের ছড়ানো জ্যোৎস্না। সোনালি অশ্রুর কথা বুনে যান ভেনিসের কবি। আস্থা রাখি ফিরে পাব অভিশপ্ত আঙুরের ক্ষেত, সময়ের বিমূর্ত ভাস্কর্য খুঁড়ে হারানো সেই নদী। মুর্শিদের ফিসফিসে পাশ ফেরে কবরের মেয়ে, যোগচিহ্ন মুছে গেল জিরেন বটের শাখা থেকে। সিঁড়ি ছাড়া নেমে আসে মানুষের চাঁদনি কঙ্কাল। সাজানো শব্দের কুরুক্ষেত্রের ভাষা আর অন্তঘাতী। বোঝো না সাধ্যিকারে মত্ত ওই আলোর সন্তান।